সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটিকে দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। তো দর্শক, 29শে সেপ্টেম্বর 2024 রোজ রবিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ হাটে। দর্শক দেখুন, এটা আপনার জিরামরিচ। আজকে বাজারটা অনেকটাই বাড়তি। দর্শক, এই মরিচটা আগে ছিল ৭৫০০ থেকে ৮০০০, এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৭৮০০ থেকে ৮৫০০ টাকা পর্যন্ত। দর্শক, বাজার একটু বাড়তি। যদি আপনাদের কারো এরকম মরিচ প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। দেখুন কি সুন্দর লাল টকটকা কালার এবং কি সুন্দর ছোট বিন্দু মরিচ। দর্শক, এই মরিচটার বাজারে বর্তমান প্রচুর চাহিদা। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই মরিচটা যদি আপনারা কেউ গুঁড়ো করেন, গুঁড়ো করে অবশ্যই চালাইতে পারবেন দর্শক, কারণ এই মরিচটার ঝাল এবং কালার দুইটাই আসবে। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ, ছেঁকা মরিচ। এই মরিচটা বাজার গেছে ৬০০০ থেকে ৬৪০০ টাকা পর্যন্ত। দর্শক, আগে বাজার ছিল আপনার ৫৮০০ থেকে ৬২০০ টাকা পর্যন্ত। আজকে এই মরিচের বাজার প্রায় ২০০ টাকা বাড়তি। তো আপনারা যদি কেউ নিতে চান, এই মরিচের কালার হয় ১০০ ১০০ দর্শক। তো দর্শক দেখুন, এটা আপনার জিরামরিচ। এই যে জিরামরিচ, এটা আপনার বিন্দু কোয়ালিটি। দর্শক, কি সুন্দর, একদম এক নাম্বার কোয়ালিটি, কত সুন্দর লাল টকটকা এবং ঝনঝন শুকনা। দর্শক, তো দর্শক শুরুতেই বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এতে আপনারা মরিচের প্রতিদিন আপডেট, কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হয় সেটার বাজার জানতে পারবেন দর্শক। তো দর্শক, যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। দেখুন কি সুন্দর কালার এবং কোয়ালিটি মরিচ। তো আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি আজকে মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলা কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকে। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ, দেশি কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচ ক্রয় করার পর দর্শক, যে কোনো মরিচ যদি যেভাবে ক্রয় করা হয় তারপরে এভাবে আবার মিক্স করা হয় মরিচগুলোকে। দেখুন কত সুন্দর কালার, লাল টকটকা এবং কি চিকন এবং লম্বা মরিচ। এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ। এই মরিচটার চাহিদা বর্তমান বাজারে প্রচুর। দর্শক, এই মরিচটা আপনার খুচরা বিক্রি হয়। বর্তমানে এই মরিচটা আপনারা যদি যে কোনো জেলায় বিক্রি করতে চান অবশ্যই খুচরা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন ২৮০ টাকা দর্শক, ৭০ থেকে ৮০ টাকা। আর আপনারা খরচ শুদ্ধ এই মরিচটা পাচ্ছেন ২৩০ টাকায়। তো একদম চিকন এবং লম্বা, একদম এলসি কারেন্ট মরিচের মতো। যদি আপনাদের কারো প্রয়োজন হয় বা এই মরিচ নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই নিতে পারবেন। তো দর্শক, স্ক্রিনে সোহান ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই ওনাকে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন, প্রতি বস্তায় ১০০০ টাকা অ্যাডভান্স দিয়ে। তো দর্শক, যদি আপনাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই মরিচের অর্ডার করবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।